Hello friends, welcome back to my YouTube channel Sanju Samantha vlogs. কিছুদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়া ও ফেসবুকে একটি টপিক, যেটি হচ্ছে তেলকুপী। তেলকুপির নানান রকম পোস্ট, ছবি, ভিডিও আমরা এখন কিছুদিন ধরে দেখে আসছি। তো যেহেতু এই জায়গাটা বাড়ির আমার খুবই সামনে, তো আমারও এক্সাইটমেন্ট হলো বা একটু কিউরিয়াস হয়ে আমি জায়গাটি এক্সপ্লোর করতে বেরিয়ে পড়লাম। এই জায়গাটি রিসেন্টলি হইচইয়ের ওয়েব সিরিজ চরিত্রহীন 3-তেও দেখানো হয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বেরিয়ে পড়লাম বাইক নিয়ে Raghunathpur. Raghunathpur থেকে chelyama রোডে গোবরান্দা মোড়। গোবরান্দা মোড়ের এখানে যেয়ে আপনারা একটা বোর্ড দেখতে পাবেন, যেখানে ডাইরেকশন দেওয়া আছে তেলকুপী মন্দিরের। রাইট টার্ন নিয়ে সোজা চললাম তেলকুপির উদ্দেশ্যে। প্রায় 3 কিলোমিটার যেয়ে আরেকটি বোর্ড দেখতে পাবেন, যেখানে আবার অ্যারো চিহ্ন দিয়ে ডাইরেকশন দেওয়া আছে। এখান থেকে দূরত্ব 9 কিলোমিটার। কিছুটা গিয়ে লালপুর গ্রামে ঢুকে আবার একটি বোর্ড দেখতে পাবেন, যেখান থেকে শুরু কাঁচা রোড। কাঁচা রোডে প্রায় 2 থেকে 3 কিলোমিটার যেতে হবে। আর রাস্তার মধ্যে এগুলো আপনি নিশ্চয়ই পাবেন। রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়, তবুও আমি পৌঁছে গেলাম আমার ডেস্টিনেশন। প্রথমে দেখে হয়তো জায়গাটা আপনাদের পছন্দ নাও হতে পারে, কিন্তু আমরা পুরুলিয়ার মানুষ বটি, পুরুলিয়াকে ভালোবাসি গো। আমরা ঠিক জোগাড় লাগিয়ে নিই। নৌকা করে সব বন্ধুরা মিলে চললাম মন্দিরটি সামনে থেকে দর্শন বা দেখতে। জলে নামার পর আপনার চিন্তাধারা বা আপনি প্রথমে যা ভেবেছিলেন তার ঠিক উল্টোটি হবে। জলে নেমে একটা আলাদাই এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। মন্দিরটি দেখতে এক্সট্রিমলি বিউটিফুল লাগবে, খুবই সুন্দর।
এই যে, আর জলটাও এতটাই ক্লিয়ার যে জলের ভেতরে যে গাছগুলি আছে সেগুলো আপনারা দেখতে পাবেন। নৌকা চালক ভাইকে বললাম একটু সামনে নিয়ে যেতে, দিয়ে আমিও জুতো খুলে মন্দিরটির উপরে চাপলাম। একটা ইউনিক জিনিস বাড়ির এত কাছে যে আছে, আমার এত বছর বয়স হয়ে গেল কিন্তু আমি জানতাম না, আর আমার মতোই অনেকেই এখনও হয়তো জানেন না। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি কিন্তু ফার্স্ট ফ্লোর। এই মন্দিরটির গ্রাউন্ড ফ্লোর কিন্তু পুরোটাই জলের ভেতরে আছে। এই দেখুন, এইটি গ্রাউন্ড ফ্লোর, এটি ফার্স্ট ফ্লোর। মন্দিরটি প্রায় 10-12 ফুট জলের ভেতরে আছে। আর এই যেটা আমি বলছিলাম, জলটা এতটাই ক্লিয়ার, জলের ভেতরের গাছগুলো একদম পরিষ্কার দেখা যাচ্ছে। এই মন্দির থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে আরেকটি এরকম সেম মন্দির আছে, কিন্তু সে মন্দিরটি এই মন্দির থেকেও আরও বেশি ড্যামেজ বা নষ্ট হয়ে গেছে। সেখানেও আমরা যাব। এটি ভালো করে দেখে নিই তারপর।
এরপর আমরা চললাম অন্য মন্দিরটি দেখতে, যেটি ছবি আপনারা এখন দেখছেন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন সেটি আরেকটি মন্দির। ওই মন্দিরটি যেতে কিন্তু একটু কষ্ট হয়েছিল, যেহেতু জলটা এখানের পরিষ্কার নয়, চারদিকে কচুরিপানা ও ঘাস ও দল চারদিকে হয়ে আছে। খুব সাবধানে একটু যেতে হবে। তাও নৌকা চালক দাদারা এক্সপার্ট বলে আমাদেরকে ওই মন্দিরটির কাছে নিয়ে যাচ্ছেন। চলুন দেখে নিই এই মন্দিরটির কী অবস্থা বা কতটা সুন্দর। মন্দিরটি দেখে কিন্তু মনে হচ্ছে যে মন্দিরটি একদিকে ব্যান্ড হয়ে গেছে বা হিলে আছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মন্দিরটি সোজা নেই, কিন্তু একটু টেরা। চলুন দেখে নিই সামনে থেকে। আমরা সামনে পৌঁছে গেছি, এবার এটা ভালো করে দেখতে পাবো। সামনের দিকটা দেখুন মোটামুটি ভালোই দেখাচ্ছে, সেই রকম কিছু ড্যামেজ বা ভাঙাচোরা দেখাচ্ছে না, কিন্তু পিছন দিকটা একটু আগেই দেখলাম অনেকটাই ভাঙা রয়েছে। দেখুন চারদিকে জলে ঘাস, জলের দল, গাছপালা ইত্যাদি আছে, তার জন্য আমরা এর চেয়ে আর সামনে যেতে পারছি না। দেখুন জলটা একটু নোংরা রয়েছে। এবার আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম সেদিকেই ফিরে যাব। নদীতে আমাদের ছাড়া আরও নৌকোও আছে, অন্য ট্যুরিস্ট বা বাইরে থেকে যারা এসছে তাদেরকে ঘোরাচ্ছে। এই দেখুন যেটির কথা বলছিলাম, পিছন দিকটি ভাঙা রয়েছে এবং একদিকে হিলে আছে বা ব্যান্ড রয়েছে। আর এর আগে যে মন্দিরটি ঘুরলাম সেটি একটু জুম করে দেখাবার চেষ্টা করছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। ওই মন্দিরটি আমরা কিছুক্ষণ আগে ঘুরেছিলাম।
দেখুন আরেকটি নৌকা আমাদের পিছনেই আছে। যে নদীতে এখন আমরা আছি সেই নদীটা পার করলেই কিন্তু আমরা ঝাড়খণ্ড রাজ্যে পৌঁছে যাব।
মার এক দুটা মার, যেমন মারছিলি এখন।
কি সেরকম মারছিলে, এদিকে মারবো, দাঁড়াও।
সাবাস সাবাস।
ফিরে এসে যে দাদাটি এই নৌকোটির ব্যবস্থাটা করে দিয়েছিলেন আমাদের ঘোরার জন্য, ওনার সাথে একটু কথা বলবো এবং ওনার সুবিধা অসুবিধাগুলো জানার চেষ্টা করব।
বাসিন্দা এবং এই মন্দির কমিটির একজন সদস্য।
আয় আয় আয়,
আমরা এখানে যুক্ত আছি। এগুলো আমাদের গ্রামের এই ছেলেপেলে যারা নৌকা চালিয়ে যারা আসে তাদেরকে চাপিয়ে আর কিছু অর্থ উপার্জন করে।
আসো আসো।
এগুলো আমাদের গ্রামের কিছু মানুষ যারা কাজকর্ম করে, মন্দিরের কমিটির পূজাতে আমরা থাকি। নমস্কার।
আর বলছি, কোন বছরে এটা বানানো হয়েছে কিছু আইডিয়া আছে?
দেখুন, এটা যে সময় জানি, এটা মোটামুটি আপনার জৈন আমল যখন আমল ছিল, প্রায় 800 থেকে 900 বছর আগে এটা শুরু। এমনকি তেলকুপী টোটাল যে মৌজা, এই মৌজাটা 8 থেকে 9 সিট নিয়ে শুরু হয়েছিল। তার মানে এক একটি মৌজা এক একটি গ্রাম দ্বারা হয়, তার মানে 10 থেকে 12টি গ্রাম ছিল। এবং এখান থেকে ঝালদা অবধি এটা বিস্তৃত একটা এলাকা ছিল, যা এখানে একটা দেউল, আরও দেউল, আর 20 থেকে 22টি মন্দিরের মধ্যে একমাত্র এটাই মন্দিরই ধরুন আর দেউল ধরুন, বা আর একটা এখানে দুর্গা মন্দির ছিল ওই এলাকার শিব মন্দির। এখানে যতগুলি বাঁধ আছে আপনার নদী বাঁধ সমতল একসাথে জড়িত, কিন্তু প্রতিটি বাঁধের উচ্চারণ হা দিয়ে, অর্থাৎ হুনচাতে একসময় ছিল এখানে। তাছাড়া এই সময় এক কথা বলা যায় যে তৈলকম্প মানে একটি প্রাচীন বন্দর ছিল। তো নদীর তলে অনেক কিছু প্রাকৃতিক সম্পদ কিন্তু আছে, এ সময় আমরা জানি। আর বিশেষ করে এখানে যে প্রাকৃতিক পরিবেশ, এখন যেমন জল আছে আপনার খুব সৌন্দর্য, যখন জল থাকে না গ্রীষ্মকালে তো নানা রকম ফসলের চাষ হয়। যেমন শীতকালে এখন যদি না জল থাকতো তাহলে মুসুরি, মটর এরকম শীতকালীন শস্য, আর গরমকালে লাউ, কুমড়ো এর টোটাল চাষ হয়ে থাকে, মানে সবজি থেকেই ভালো আর কি। আর আমার দুটি ঘাট, লালপুর নদী ঘাট আপনার, যেটা লালপুর সোজা বস্তি দিয়ে ওপার যায়, একটা তেলকুপী ঘাট। তেলকুপী এখানে আপনার মেদিনীপুর থেকে এসে থাকেন যারা মানে পিতৃপুরুষ অস্থি বিসর্জনের জন্য, দ্বিতীয় গঙ্গা বা বলা হয় ওদের এখানে আসে। এসবই কিছু এক জনপ্রিয় জায়গা স্থান। এগুলি আপনার যে স্থানগুলো আছে এগুলো টোটালটাই ঘর ছিল একসময়তে। ওই যখন 1956 সালে পাঞ্চেতের যখন বাঁধ ধরার কাজ শুরু হয় তখন কিন্তু জায়গাটা নষ্ট হয়ে যাবে, এখানকার সমস্ত লোকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে তখন চলে যায় এলা।
হ্যাঁ, মানে এটা জলে ডুবেছে, মানে পাঞ্চেত ড্যামটার জন্য।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাঞ্চেত ড্যামটা যখনই কাজ হয় তখন আর কি মানুষ জানতাম ওখানে দিনে যে কী হয় না হয়, মিথ্যা কথা এটা হতে পারে কাজ করে আর কি।
ড্যামটা
তারপর মানুষ এখান থেকে সবাই চলে যায় বাইরে।
মানে এখানে আগে বাড়ি বাড়ি বানানো।
হ্যাঁ, টোটাল ঘর আর কি, এগুলো সমস্ত ঘর ছিল। এখানে আবার যেমন গোড়াই বাড়ি, তারপরে এগুলো ব্রাহ্মণ বাড়ি ছিল, আর এখানে আপনার মিছিল মানে মিশ্র মানে টোটাল এগুলা ধীবর বাড়ি এদেরই ছিল। এগুলো টোটাল একটি বস্তি নগরী, কিন্তু মানুষ বিশ্বাস করতো না। আর যে আসল দামোদরটা জল ছিল না, ওই যে আপনার সবুজ এক ঢিপ দেখেছেন না জলের, তার ওপারে আসল নদীটা ছিল, এটা জল স্রোত আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যেহেতু বাঁধটা হয়ে গেছে, জলটা না পেরোতে পেরে এদিকে
তারপর হ্যাঁ হ্যাঁ বাঁধ রয়ে গেছে। আর এই দেউলটা আপনার 8 থেকে 10 ফুট এখন জলে ডুবে আছে, জল ডুবে থাকে না, তখন প্রায় 35-40 ফুটের টোটাল খাড়া এই দেউলটার আছে।
গ্রীষ্মকালে পুরোটা দেখা যায়,
হ্যাঁ, পুরো দেখা যায়, যখন জল থাকে না পুরোটাই নিচ অবধি দেখা যায়।
মানে হেঁটে যাওয়া যায়।
হ্যাঁ, হেঁটে যাওয়া যায়।
কিছু তো ঠিক আছে, ঘোরাফেরার খুবই একটা ভালো জায়গা, কিন্তু আসার জন্য যে এই রাস্তাটা দিয়ে এলাম, এই রাস্তাটার এই মানে দুর্দশা কি, মানে কিসের জন্য?
দেখুন, এটা সত্যিকারের এক দুর্দশা। কারণ 2014 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমাদের পুরুলিয়া জেলা সফর হুটমুড়া আসেন, তখন তিনি পুনরায় ঘোষণা করেন তিনবার যে তেলকুপী লালপুর যে নদী এলাকা দামোদর, সেখানে পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে। সেই মতো অবস্থায় বেশ কিছুদিন পরে অনেক পেপার মিডিয়া আসে, নিউজ টাইম বিশেষ করে প্রথম আসে, এবং তাদেরকে প্রথমে আমি কিন্তু নিয়ে আসি। তখন টোটালটাই কিন্তু জঙ্গল রাস্তা ছিল। তখন তাদেরকে আসার পর সন্ধ্যাবেলায় ওই যে ঝুপটা আছে ওখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমরা যে নদীটা ঘুরবো সেটা কোনো মানে ঘুরে পাচ্ছি না, তো অন্যদিন আসবো। নিয়ে যে অনেক নৌকা পাই, তো তাদের ডাকি আমি। ডাকার পর আমরা নৌকার পর ওখান থেকে আপনার টোটাল এই দেউলটা ভ্রমণ করি এবং যা জিজ্ঞাসা করা হয় যে কোন জায়গায় কী হবে, আমি বললাম টোটালটাই আপনার এই এলাকা পর্যটন কেন্দ্র হলে এখানে খুব ভালো জায়গা হবে। সেই মতো অবস্থায় ঘুরে বছর বা 15 সালে আষাঢ় শ্রাবণ মাস থেকে কিন্তু রাস্তার কাজ শুরু হয়। আর রাস্তার কাজ শুরু হওয়ার সময় আমাদের গ্রামে কিছু রাজনৈতিক কারণে তারা কিন্তু হাইকোর্ট থেকে স্টে অর্ডার এনে কাজটা বন্ধ করে দেয় এবং তখন থেকে কাজটা কিন্তু পুনরায় বন্ধ আছে, আর কোনো এটা সমাধান হয়নি, কাজ বন্ধ।
এবার রাস্তাটা দেখো, রাস্তাটার এই অবস্থা।
এই রাস্তার অবস্থা আমাদের দেখুন, মরম দিয়ে রাস্তার পর এই যে ঝুপ, এই জঙ্গল প্রতি বছর হয়ে থাকে, এটা কোনো পাল্টা হয়।
এগুলা আপনারা মানে এগুলা আপনারাই মানে নিজেরা মিলে পরিষ্কার টরিষ্কার করেন, মানে যাতে আমাদের মতন সবাই আসতে পারে।
হ্যাঁ, এটা আমার গ্রাম থেকে নিজেরা করছি, এই যে পরিষ্কার মন্দির সংলগ্ন। হ্যাঁ, লোকজন আসছে, আমাদের খারাপ লাগছে তো যারা আসছে যে তাহলে আপনার গাঁয়ের আছেন আসে লোকাল কেন করুক।
হ্যাঁ,
রাস্তাটা আপনার যেমন হয় বাংলা সড়ক যোজনা যেটা বলা হয়, 12 ফুট পিচ আর দু সাইডে যেটা ফিলিং মাটি ফিলিং থাকে। আর এই টোটাল এলাকায় আপনার টোটালটাই পর্যটন কেন্দ্র যেটা প্রজেক্ট থাকে, টোটালটা পার্ক হবার থাকে, পার্ক, হোটেল, তারপর ধরুন তো কমিউনিটি হল, এই যে লজ, এগুলো টোটাল হবার ছিল, কিন্তু সমস্ত কাজটাই বন্ধ হয়ে গেছে, প্রায় 7-8 বছর হয়ে গেলো তখন থেকে। আর একটা আমরা কাজ করি যে 2014 থেকেই যে বছর রাস্তাঘাট শুরু হয় তখন থেকে আমরা ওই কালী মন্দিরের যে পুরানো, মানে 60-70 বছর আগে তো কালী মন্দির ছিল এখানে, যখন DVC ডুবে যায়, তারপর 56 সালের পর থেকে আর পূজার কিছু হয় না, আর হয় না। তখন আমরা কী করি, 2014 সালে যখন রাস্তাঘাট শুরু হয় তখন আমি নিজে থেকে মেশিন দিয়ে যখন পরিষ্কার করাই, তখন দেখি যে এটাই কালী মন্দির বটে। অত জানতাম যে কালী মন্দির কোথায় আছে, নিজে যখন কালী মন্দির বুঝতে পারি যে এটা আমার একটা পুরানো পাওয়া যায়, তখন সে বছরেই আমরা অমাবস্যা মাসে তাহলে এই বছর থেকে পূজা করা যাক।
মানে ওটা মাটির তল থেকে।
আর মাটির, হ্যাঁ মাটির তলেই ছিল, কিন্তু ওই চাটালটা আর কি ভাঙে পড়ে নষ্ট হয়ে তখন আমি 60 বছর আগে কী বোঝা যাবে। তারপর আমরা এই গাঁয়ের উদ্যোগ নিয়ে তখন থেকে আমি মানে ফিল্ডে আছি, খাটছি, আর গাঁয়ের এই যারা আছে আমার সব ছেলেরা এই কমিটি নিয়ে এখন পূজা পাঠ বেশ জমে প্রতি বছরে, কিন্তু কোনো এর কার হয়নি। যারা আছে তারা। হ্যাঁ।